সাবান কারখানার দেড় হাজার টাকা বেতনের চাকরি ছেড়ে বউবাজারে খাঁটি দুধের চা বিক্রি করে হয়েছেন লাখপতি। খাঁটি গরুর দুধ ও চাপাতির সংমিশ্রণে তার হাতের জাদুতে তৈরি করেন এক অসাধারণ চা। দুধের মালাই দিয়ে ভিন্ন স্বাদের এই চা পান করতে দূর দূরান্ত থেকে ভিড় করেন অসংখ্য চা প্রেমীরা। এই চায়ের সাথে টা হিসেবে থাকে পাশের দোকানের থাপড়ানো রুটি। এভাবে তার দোকানে প্রতিদিন বিক্রি হয় ষাট থেকে সত্তর কেজি দুধের চা।
এখন আমি ধামরাই চায়ের দোকান করি মোটামুটি আঠারো বছর ধরে, ঠিক আছে। গায়ের দুধের রং চা, দুধ চা, সর চা, কফি সবই বিক্রি করি, ঠিক আছে। আবার কাঁচা দুধও বিক্রি করি পাশাপাশি।
ধামরাই পৌরসভার বউবাজার এলাকার এই চায়ের দোকানটি এখন গন্তব্য হয়ে উঠেছে চা প্রেমীদের। শুধু ধামরাই নয়, আশপাশের উপজেলা এমনকি দূর দূরান্ত থেকেও মানুষ ভিড় করেন এক কাপ শের আলীর চা খাওয়ার জন্য। দিনে প্রায় পনেরোশো থেকে ষোলোশো কাপ চা বিক্রি হয় তার দোকানে।
এখন প্রায় লাখ টাকার মতো আয় আছে মাসে। আগে চাকরি করে চালাইতে সংসারে অনেক কষ্ট হইতো, এখন ব্যবসা বাণিজ্য করে নিজের পায়ে দাঁড়াইছি, মোটামুটি ভালো। দুধ চা এক হাজার এগারোশো কাপ, আবার মনে করেন রং চা আছে পাঁচ ছয়শো কাপ, ষোলো সতেরোশো কাপ প্রতিদিন বিক্রি হয় আর কি।
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
সাবান কারখানায় দেড় হাজার টাকার চাকরিতে সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছিল। তখনই সাহস করে দেন দুধ চায়ের দোকান। প্রথম দিকে কিছুটা অনিশ্চয়তা থাকলেও চায়ের স্বাদেই জয় করে ফেলেন ক্রেতাদের মন। দিনে দিনে বাড়তে থাকে বিক্রি এবং পরিচিতি।
বিভিন্ন জায়গা থেকে লোক আসে, মানিকগঞ্জ থেকে আসে, সাপার এদিকে আসে, ধামরাই, বিভিন্ন জায়গার লোক আসে বেড়াইতে। বেড়াইতে আসলে আমার এখানে এক কাপ চা খায়, দুধ চা। কেউ সর চাটা পছন্দ করে বেশি, সর চা, দুধ, কফি, অরিজিনাল দুধের। অরিজিনাল দুধ, এখানে কোনো পাউডার মাউডার কিচ্ছু নাই। আমি কাঁচা দুধও বিক্রি করি, কিন্তু পাউডার নাই।
তার চায়ের মেনুতে রয়েছে স্পেশাল মালাই চা, সর চা, মশলা চা, কমলা চা সহ হরেক রকমের চা। সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত তার দোকানে ক্রেতার ভিড় লেগেই থাকে।
আমি প্রায় আসি এখানে চা খেতে, কারণ এখানে চার টেস্টটা একটু অন্যরকম, আলাদা। না আসলে সবসময় দেখি ভিড়ের মধ্যে থাকে, বসে থেকে চায়ের জন্য, তারপর অপেক্ষা করে চাটা খেলো, চাটার যে একটা টেস্ট সেটা পাওয়া যায়। এটাই এখানে আসা। নবীনগর থেকে প্রায় প্রতিদিনই আসতে হয় শুধু চায়ের জন্য।
শুধু সাধারণ মানুষ নয়, স্থানীয় বড় কারখানার শ্রমিক থেকে শুরু করে কর্মকর্তারাও তার দোকানে নিয়মিত ক্রেতা। কেউ বলেন ক্লান্ত শরীরে শের আলীর চা মানেই এনার্জি ফিরে পাওয়া। আবার কেউ বলেন ছুটির দিনে বন্ধুদের সঙ্গে এই চায়ের দোকানে না এলে দিনটাই যেন অপূর্ণ থেকে যায়।
শিয়ালের চাটা খুব ভালো, এটা প্রতিদিন আমরা আসি, প্রতিদিন সকাল বিকাল আমরা আসি, আর খুব ভালো লাগে। খাঁটি গায়ের দুধ, দেশি গায়ের দুধ গেলে আমরা আসি প্রতিদিন।
চা ভালো, দুধের চা, রং চা সবাই খেলে ভালো। যার জন্য আমরা দুলি বিষয় বাস স্ট্যান্ড থেকে এখানে আইসা দাঁড়িয়ে থেকে তারপর চা নিয়ে যাই।
কোনো কাজই ছোট নয়, যদি মনের জোর থাকে তাহলে ছোট্ট একটি উদ্যোগ দিয়ে বড় স্বপ্ন বাস্তবায়ন করা যায় বলে মনে করেন Sher Ali. News desk, R T V.